আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। মানে এত পরিমাণ গরম পড়েছে কয়েকদিন ধরে, তার মধ্যে দুই দিনের মধ্যেই দেখছেন কি পরিমাণ ঠান্ডা বাতাস, বৃষ্টি। মানে আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব, মানে এক সেকেন্ডের মধ্যে সব কিছু পরিবর্তন করে দিতে পারে। তো এত গরম, মানুষের এত হাহাকার কষ্ট, তার মধ্যে কিন্তু এই দুদিন ধরে কি সুন্দর বাতাস, বৃষ্টি, মানে পুরো ঠান্ডা লাগে। রাতের বেলা তো কালকে কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়েছি, মানে ফ্যান না ছাড়লেও চলতো, তারপরও মানে ফ্যান ছেড়ে কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়েছে। এত পরিমাণ মানে শীত শীত ফিল হয়েছে, মনে হচ্ছিল যে শীত নেমে গেছে এরকম একটা অবস্থা। আর আমার বাসায় তো এমনিতেই বাতাস আসে অনেক, তো এত ঠান্ডা বাতাস যে আমি জানালাও আটকে রেখেছি সারাদিন। তো এই তো সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপর আমি ড্রয়িং রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আজকে ড্রয়িং রুমের যে কার্পেটটা আছে ওইটাও চেঞ্জ করে দিয়েছি। তো গত ভিডিওতে আমি কর্নার শোকেসটা শেয়ার করেছিলাম, তখন একটা কমেন্ট এসেছে, সাদিয়া চৌধুরী আইডি থেকে আর কি আপুটা কমেন্ট করেছিলেন আমার কর্নার শোকেসটা যাতে একটু দূর থেকে দেখিয়ে দেই। তো আপুর জন্যই কিন্তু কর্নার শোকেসটা আবার একটু দেখিয়ে দিলাম। I hope আপু পুরোটা আপনি বুঝতে পেরেছেন। তো সকালবেলা কাজকর্ম শেষ করে আমি কার্পেটটা উঠিয়ে নিয়েছিলাম। আমি আসলে ভাবছিলাম যে পরিমাণ গরম আর যে পরিমাণ রোদ উঠে এর মধ্যে কার্পেট যদি ওয়াশ করে দিই তাহলে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো পরে আর মানে কাজকর্ম সারতে সারতে আর কার্পেট ধোয়ার কথা মনেই ছিল না, তো ওই দিন আর কার্পেটটা ওয়াশ করতে পারিনি। আর এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের করা ছিল, আঠাশ তারিখের আর কি ভিডিও ছিল। ওই দিন আমার ছোট মামুনিটার জন্মদিন ছিল, তো একটু আর কি জন্মদিনের কারণে এখানে কেক, বেলুন এগুলো নিয়ে এসেছে ওর বাবা, আর ওরা এখানে বসে বেলুন টেলুন ফুলাচ্ছে। ওই সময় আবার বাচ্চাদের পরীক্ষাও ছিল, মানে তারপর দিন বাংলা পরীক্ষা, যেটা ইংলিশ মিডিয়ামে যে বাচ্চারা পড়ে তাদের কিন্তু বাংলাটা সব থেকে বেশি কঠিন সাবজেক্ট মনে হয়। তো তার আগের দিনে হচ্ছে আলবিনার বার্থডে ছিল, তো বার্থডের জন্য তো মানে পড়াশোনা একদমই করতে পারেনি, কেক টেক কাটার জন্য একদম ব্যস্ত হয়েছিল। তারপরে তো বেলুন টেলুন ফুলিয়ে তারা সময়টা অনেক নষ্ট করেছে। তো আমার কাছে একদম বিরক্তই লাগছিল। আমি আলবিনাকে বলেছিলাম যে পরদিন করি, মানে বাংলা পরীক্ষাটা যাক তারপর তোমার বার্থডেটা করি, কেক টেক কাটবে পরে, কিন্তু না, মেয়ে হচ্ছে ওই দিনই কাটবে। তো কি আর করার, বাচ্চার জন্য আমি বললাম তাড়াতাড়ি করে কেকটা কেটে নাও। আর এই তো এখানে একটু মেয়েটাকে রেডি করে দিয়েছি, ওর যে ঈদের সময় যে ড্রেসটা কিনেছিলাম ওই ড্রেসটাই পরিয়ে দিয়েছি। বার্থডের জন্য আর কোনো ড্রেস কেনা হয়নি।
চার ভাই বোন মিলে এখানে কেকটা কেটে নিচ্ছে। তো এই তো অল্প সময় ওরা একটু আনন্দ করলো, তারপর তো পড়তে বসিয়েছিলাম। বাংলাটা হচ্ছে ওদেরকে আমি পড়াই, তো আমি অনেকক্ষণ পড়িয়েছি, রাত অনেকটা সময় পর্যন্ত পড়িয়েছিলাম। তো বাংলা সাবজেক্টটা আসলে আমার ছেলের বেশি লেখাটাই ভুল হয়, মানে লেখায় এত পরিমাণ বানান ভুল হয় যেটা নিয়ে আমি খুবই টেনশনে থাকি। মানে বাংলা পরীক্ষা আসলে আমারও টেনশন হয়। তো যদি ওদের টেস্ট পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা এই তো উনিশ তারিখ থেকে শুরু হবে। তো তারপর আর কি এখন থেকে যদি টেস্টের রেজাল্টটা ভালো না আসে তাহলে কিন্তু ফাইনালও তেমন একটা ভালো আসবে না। তো সেই কারণে আগে থেকে একটু ভালো মতো বাংলাটা পড়াচ্ছিলাম। তো যাই হোক, এটা পরদিন সকালবেলা, সকালে আর কি ওদের পরীক্ষা ছিল, তো একটু তাড়াতাড়ি করে নাস্তাটা রেডি করে দিচ্ছি। আর আমি গতকালকে রাতে মানে আঠাশ তারিখ রাতের বেলায় আমি সব কিছু রেডি করে রেখেছিলাম নাস্তার জন্য। এই যে পরোটাগুলো বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আর কি তাড়াহুড়ো করে ভেজে দিচ্ছি। সকালবেলা আসলে এত পরিমাণ তাড়াহুড়ো থাকে, তখন কিন্তু রুটি পরোটা এগুলো বানানোর সময় থাকে না আর কি। স্কুলের টিফিনটা রেডি করতে হয়, সব ব্যাগ ট্যাগ গুছাতে গুছাতেই মনে হয় অনেকটা সময় লেগে যায়। এর জন্য আমি একটু আগে থেকেই, যেহেতু পরীক্ষা মানে বেশি লেটেও যাওয়া যাবে না স্কুলে, এর জন্য একটু পরোটাগুলো বানিয়ে রেখেছিলাম রাতের বেলা। আর এই তো চা বানিয়ে নিয়েছি। তো সকালবেলা ওরা পরোটা আর চা দিয়ে খেয়ে গেছে। এই তো চায়ের লিকারটা আগে করে নিয়েছিলাম, সেটা ঢালতে গিয়ে চুলার পাশে একদম পড়ে গেছে। তো এই পাতিলটাতে যখনই আমি চা বানাই তখনই আমার এই অবস্থাটা হয়। আর আমাদের সবার প্রিয় লিপি আপু কিন্তু আমাকে সাজেস্ট করেছিলেন যে এই যে কেটলিটাতে চা বানানো যায় না, কিন্তু চা যদি সার্ভ করি তাহলে দেখতে ভালো লাগবে। তো এখন কিন্তু আমি এটার মধ্যে চা আর কি সার্ভ করি সবসময়। চাটা বানিয়ে নিয়েছি আর নাস্তাটাও টেবিলে দিয়ে দিয়েছি। তো আব্বু এখানে নাস্তা করে নিয়েছে। আর একটা বাঙ্গি এনেছিল আপনাদের ভাইয়া, খেতে একদমই ভালো ছিল না, মানে বাঙ্গি তো এমনিতেই ভালো লাগে না, টেস্ট নেই কোনো। তো বাড়িতে যখন গিয়েছিলাম তখন দেখেছি যে বাঙ্গি যদি মিষ্টি না হয় তাহলে গুড় দিয়ে খায়, খেজুরের গুড়। তো আমিও ভাবলাম যে আজকে খেজুরের গুড় দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। তো দেখলাম যে মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। তো খেজুরের গুড় মিক্স করে তারপর একটু খেয়েছি, অল্প একটু খেয়েছি, বাকিটুকু রেখে দিয়েছিলাম বাচ্চাদের জন্য। তো বাচ্চারাও অল্প একটু খেয়েছিল। তো যাই হোক, ফেলে না দিয়ে একটু মানে এভাবে খেয়ে নিলে কিন্তু ভালোই হয়। আর বাঙ্গি খাওয়া কিন্তু আসলে শরীরের জন্য অনেক ভালো, যেটা ভালো আমাদের শরীরের জন্য সেটাই আমরা খাই না। আর যেগুলো একদমই খারাপ, যেমন দুধ চা, সেটা কিন্তু প্রতিদিন রাখতেই হয়। আর এই তো রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। এখানে মাছ রান্না করব, ভাতটা বসিয়ে দিয়েছি। মানে প্রথমে ভাতটা বসিয়ে দিই, পরে দেখা যায় রান্নাবান্না হয়ে গেলে ভাত বসানোর কথা আর মনে থাকে না। এর জন্য রান্না শুরুর আগে আমি ভাতটা বসাই দিই। আর খালাও চলে আসছে, খালা ঘরবাড়িগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর আমি বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন বাচ্চাদের টেবিলটা একটু গুছিয়ে নিব, আমার বড় ছেলে আর বড় মেয়ের টেবিলটা। ওরা এত তাড়াহুড়ো করে সকালে স্কুলে যায় যে টেবিল গোছানোর আর টাইম থাকে না, কয়েকদিন ধরে আর কি গুছায় না।
তো এখন আমি গুছিয়ে দেই। এমনিতে যখন বাসায় থাকে তখন কিন্তু বাচ্চারা নিজেদের রুম নিজেরাই গুছিয়ে রাখে, বিছানাটা ওরকম ভালোভাবে গুছাতে পারে না এখনও, তো বই খাতা এগুলো নিজেরাই গুছিয়ে রাখে। এই তো সব কিছু এলোমেলো করে রেখে গেছে, তো আমি একটু গুছিয়ে দিচ্ছি। তো আমার বড় ছেলের কিন্তু এখনও পেন্সিল দিয়ে লিখতে হয়, তো ওর দেখা যায় যে প্রতিদিনই তিন চারটা পেন্সিল এরকম মানে শার্প করতে করতে যখন মাঝারি সাইজের হয়ে যায় তখন আর মানে ইউজ করে না, ওইটা ফেলে দেয়। তো আমার কাছে আমি কয়েকদিন এটা নিয়ে বকাবকি করেছি যে কেন এরকম পেন্সিল নষ্ট করো কেন। তারপরও দেখা যায় যে শার্প করতে করতে যখন একটু ছোট হয়ে যায় তখন আর ওইটা ব্যবহার করে না, আবার নিউ একটা পেন্সিল নেয়। তো যাই হোক, বাচ্চাদের কাজ যেগুলো আর কি নষ্ট করে, ওরা তো আর বুঝে না যে এটা মানে অপচয় করা ঠিক না। পরে আমি কিন্তু পেন্সিল দেই না, আমি আর কি একটু বুঝাই যে না এখন পেন্সিল আমার কাছে নেই, আমি দিব না, তোমার ওইটা দিয়ে লিখতে হবে। তো যাই হোক, এখানে গরুর মাংস রান্না করব, তারপর মাছ রান্না করব। তো গরুর মাংসটা আমি একটু হাত দিয়ে রাখছি, একটু মেরিনেট করে রেখে দিলে গরুর মাংসটা খেতে ভালো লাগে, মশলাগুলো মনে হয় ভিতরে মাংসের ভিতরে খুব ভালোভাবে যায়। তো আমি সব ধরনের মশলা দিয়ে মাংসটা ভালো মতো মেরিনেট করে রেখে দিব। তো যখন চুলাটা খালি হয়ে যাবে তখন মাংসটা বসিয়ে দিব। এখানে আমি সরিষার তেল দিইনি, তেলটা আমি যখন চুলায় বসাবো তখন দিয়ে দিব। আর এখানে তেলাপিয়া মাছ দিয়ে আমি লাউ দিয়ে একটু রান্না করেছি। আর লাউর সাথে ধনিয়া পাতা দিলে খেতে ভালো লাগে, বাট বাসায় ধনিয়া পাতা নেই, এর জন্য আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। তেলাপিয়া মাছটা শুধু আমিই খাই, এর জন্য অল্প কয়েক পিস রান্না করেছি আমার জন্য। আর গরুর মাংসটা বাচ্চারা বাকি যারা আছে বাসায় সবার জন্য আর কি। এই তো মাছটা রান্না হয়ে গেছে, আর আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটাও এখন চুলায় বসিয়ে দিচ্ছি। তো এই তো আজকে রান্নাবান্না এগুলোই, আর বাসা টাসা তো সব গুছিয়ে নিয়েছি। তো এখন আপনাদের সাথে আমি তিনটা থ্রি পিস শেয়ার করব, যেগুলো গরমের জন্য খুবই মানে আরামদায়ক। এত গরম যে যত পুরনো কাপড় চোপড় আছে সেগুলো সব নামিয়ে বাসায় পরছি, মানে এত কমফোর্টেবল যেগুলো আছে সেগুলো আর কি পরছি। কোনো ভারী কাজের জামা কাপড় বাসায় বসে একদমই পরা যায় না। আর বাইরেও যদি একটু মানে একটু মোটা টাইপের সুতির মধ্যে একটু ভারী কাজের জামা পরে যায়, সেটাও দেখা যায় যে ঘেমে টেমে একদম অস্থির হয়ে যায়, একদমই এসব জামা কাপড় পরা যায় না। তো এর মধ্যে কিন্তু বাটিকের ওই থ্রি পিসগুলো খুবই ভালো লাগে পরতে আর খুবই আরামদায়ক। তো এখানে আমি দুইটা বাটিকের ড্রেস শেয়ার করব আজকে, আর একটা হচ্ছে জমজম যে সুইস লোনের ড্রেসগুলো আছে সেগুলো কিনেছি, সেটাও শেয়ার করব। তো এখানে প্রথমে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন কালো আর লালের মধ্যে আর কি, দুই কালার কম্বিনেশনে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা বাটিকের একটা ড্রেস আর চুনরি প্রিন্টের, চুনরি না এগুলো কি বলে ডলার আর কি বসানো আছে। তো বাটিকটার মানে কালারটাও খুব সুন্দর, আর এগুলো আসলে বানিয়ে পরলে তখন কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে আমি আরেকটা বাটিক ড্রেস শেয়ার করছি, এটাও খুবই সুন্দর ড্রেসটা।
একটু অলিভ টাইপের কালারটা। আর এটার সালোয়ার ওড়নার কালারটা হচ্ছে রেড কালার। তো এটাও কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আর ওড়নাটায় হচ্ছে টার্সেল লাগানো আছে। এই তো বাটিকের ড্রেসগুলোর প্রাইসটাও আমি বলে দিই। প্রথম যে লাল কালো বাটিকের ড্রেসটা দেখিয়েছি ওইটার প্রাইস ছিল পনেরোশো টাকা, যেহেতু ডলার বসানো ছিল ওড়না জামা পুরোটাতেই, তো এর জন্য একটু প্রাইসটা বেশি। আর এখন মানে আরেকটা যে বাটিক দেখালাম অলিভ কালারের মধ্যে, ওই বাটিকটার প্রাইস নিয়েছে বারোশো পঞ্চাশ টাকা। আর এখন যে জমজমের ড্রেসটা দেখাচ্ছি এটা বেগুনি কালারের। জমজমের এই ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর। ওর এই জামাটা পুরোই একদম বেগুনি কালারের মধ্যে এরকম সেলফ প্রিন্ট করা আছে, আর সাথে তো এক কালারের সালোয়ার, বেগুনি কালার সালোয়ার আর কি। আর ওড়নাটা হচ্ছে একটু মাল্টি কালারের, ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর। জমজম যতগুলো ড্রেস আমি কিনেছি সবগুলোর ওড়নাই দেখলাম যে ভীষণ সুন্দর, জামার থেকে বেশি ওড়নাগুলো সুন্দর। তো আমার কাছে এই ড্রেসের কালারটা খুব ভালো লেগেছে। আমি হচ্ছে গোলাপি কালারের ড্রেস অনেক বেশি পরেছি, এর জন্য গোলাপি কালারটা এখন তেমন একটা পরতে ইচ্ছে করে না। তো এখন এই যে ডার্ক কালারের ড্রেসগুলো আর বেশি ভালো লাগে। আসলে আমরা যত লাইট কালার ড্রেস পরি না গরমের সময় ততই কিন্তু ভালো। আর বেগুনি কালারের ড্রেসটার প্রাইস নিয়েছিল এক হাজার পঞ্চাশ টাকা, যেটা আসলে সব পেজে দেখলাম যে এক হাজার এগারোশো টাকার মধ্যেই সেল করে। তো তিনটা ড্রেসের মধ্যে আপনাদের কাছে কোন ড্রেসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।